লোকসভা ভোটের আগে মহিলা তৃণমূলকে সংঘবদ্ধ হওয়ার বার্তা দিলেন রাজ্য নেতৃত্ব। রবিবার জেলা পরিষদ অডিটোরিয়ামের সভা থেকে বিজেপির বিরুদ্ধে লড়াই আরও দৃঢ় করার বার্তা দেন তৃণমূল নেতৃত্ব।
বাইশে ডিসেম্বর থেকে ছয় ফেব্রুয়ারি চব্বিশের লক্ষ্যে এবার লাগাতার কর্মসূচি ঘোষণা করেছে Trinamool Mahila Congress. পঁয়তাল্লিশ দিনের কর্মসূচিতে লোকসভা ভোটকে সামনে রেখে ময়দানে ঝাঁপিয়েছে Trinamool Mahila Congress. জেলায় জেলায় চলছে মহিলা তৃণমূলের সভা ও বৈঠক। অঞ্চল স্তরে মহিলাদের নিয়ে হচ্ছে পাড়া বৈঠক। রবিবার বহরমপুর murshidabad তৃণমূলের সভায় যোগ দিয়ে মহিলাদের সংঘবদ্ধ হওয়ায় ডাক দিলেন রাজ্যের মন্ত্রী মহিলা তৃণমূল নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
সুতরাং আমরা একসাথে আছি, মায়েরা ঐক্যবদ্ধ আছে, মায়েরাই প্রমাণ করে দেবে যে এই বাংলায় কিভাবে মায়েরা শক্তিশালী হয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে হাতকে শক্তিশালী করবে।
এদিন সভায় মহিলাদের নিয়ে শপথ বাক্য পাঠ করেন মন্ত্রী সহ দলীয় নেতৃত্ব। দেড় মাস ব্যাপী কর্মসূচিতে অঞ্চলে অঞ্চলে সভা করার বার্তা দেন চন্দ্রিমা ভট্টাচার্য।
আমরা পঁয়তাল্লিশ দিনে শুরু করেছি, বাইশে ডিসেম্বর থেকে ছয়ই ফেব্রুয়ারি অবধি আমরা প্রতিটি জেলায় তিনটে স্তরের কর্মসূচি করবার কথা বলেছি। একটা হচ্ছে এই সংঘবদ্ধ শপথ, যেটা কর্মী সভা, এবং দ্বিতীয় হচ্ছে পাড়ায় বৈঠক। প্রতিটি অঞ্চলে তিনটে করে এই পাড়ায় বৈঠক হবে এবং তাতে সাড়ে তিন হাজারের মতন আমাদের যে অঞ্চল আছে তাতে দশ হাজারের ওপর সভা হবে। শহরাঞ্চলেও প্রত্যেকটা ওয়ার্ডে হবে। আর তাছাড়া চলো পাল্টাই মিছিল হবে। যারা এবিসিডি শেখায়, অ আ ক খ পড়ায়, ছেলে মেয়েদের বড় করতে মায়ের অবদান, এটা তো আমার বলার অপেক্ষা রাখে না। তাদের বোকা বানানো অত সহজ নয়।
তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী চন্দ্রিমা দি আমাদের কাছে এসেছিলেন, উপস্থিত হয়েছিলেন। আমাদের পঁয়তাল্লিশ দিনের যে কর্মসূচি তিনি দিয়েছিলেন, প্রতিটা অঞ্চলে তিনটে করে বৈঠক হবে। আমাদের আড়াই হাজারের বেশি আমাদের পঞ্চায়েত আছে, সেই পঞ্চায়েতে তিনটে করে বৈঠক হলে আমাদের প্রায় দশ হাজারের কাছে আমাদের কিন্তু সভা হবে। সেই বার্তাগুলো প্রতিটা মহিলাকে যাতে প্রতিটা অঞ্চল থেকে তারা বুঝিয়ে বলতে পারে এবং আগামী দিনে যে চব্বিশ সাল আসছে সেই চব্বিশ সালে যাতে চলো পাল্টাই এই স্লোগান গেয়ে আমরা যাতে চব্বিশ সালটাকে আমরা নতুন রূপে দেখতে পারি, সেই কথাগুলো আমাদের কাছে জানিয়ে গেলেন।
এদিন সভায় জেলা তৃণমূল নেতৃত্বও লোকসভা ভোটে মহিলা সংগঠনকে চাঙ্গা করার বার্তা দেন।
নিজের বাড়ির বুথকে জিতাতে পারবেন তো? এই প্রতিজ্ঞা করুন, নিজের বাড়ির বুথকে দু হাজার চব্বিশে জিতাতে হবে। কোথায় অঞ্চলে কি হচ্ছে, শহরে কি হচ্ছে, জেলায় কি হচ্ছে, কারোর জানার দরকার নাই। আমার দায়িত্ব আমার বাড়ির বুথকে দু হাজার চব্বিশে জিতাবো, তবেই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত শক্ত হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্ব সফল হবে। এই আহ্বান।